আপনাদের সবাইকে জয় যিশু। আমাদের চ্যানেল Bangla Bible Story ও মোটিভেশনাল স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। যদিও আমরা বাইবেল স্টোরি বলছি, কিন্তু মনে রাখবেন এগুলো সব সত্য ঘটনা। এটি সেই সময়ের কথা যখন ইসরায়েলের উপরে রাজা শৌল রাজত্ব করছিলেন। সেই সময় পলেষ্টীয়রা যুদ্ধ করবার জন্য যিহুদার অধিকারস্থ শোখতে শিবির স্থাপন করলেন। তখন শৌল ও ইসরায়েলের লোকেরা এলাতলভূমিতে পলেষ্টীয়দের বিরুদ্ধে শিবির স্থাপন করলেন। তাদের দুই দলের মাঝখানে ছিল একটা উপত্যকা। পলেষ্টীয়দের পক্ষ থেকে গোলিয়াত নামে এক বীর যোদ্ধা তাদের সৈন্যদল থেকে বেরিয়ে আসলো। সে ছিল গাত শহরের লোক। লম্বায় সে ছিল সাড়ে ছয় হাত। তার মাথায় ছিল একটা ব্রোঞ্জের টুপি আর গায়ে ছিল মাছের আঁশের মতো তৈরি ব্রোঞ্জের জামা, যার ওজন ছিল ষাট কেজি। তার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত ব্রোঞ্জ দিয়ে ঢাকা ছিল আর কাঁধে ঝুলানো ছিল ব্রোঞ্জের তলোয়ার। তার বর্ষার ডাঁটিটা ছিল তাঁতিদের বিমের মতো, আর সেটার লোহার ফলাটার ওজন ছিল সাত কেজি দুশো গ্রাম। তার ঢাল বহনকারী তার আগে আগে চলত। একদিন গোলিয়াত দাঁড়িয়ে চিৎকার করে ইসরায়েলীয়দের সৈন্যদলকে বলল, কেন তোমরা যুদ্ধের জন্য সৈন্য সাজাতে এসেছ? আমি একজন পলেষ্টীয়, আর তোমরা তো মাত্র শৌলের চাকর। তোমাদের পক্ষ থেকে তোমরা একজনকে বেছে নাও, সে আমার কাছে নেমে আসুক। যদি সে আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে মেরে ফেলতে পারে, তাহলে আমরা তোমাদের চাকর হব। কিন্তু যদি আমি তাকে মেরে ফেলতে পারি, তবে তোমরা আমাদের চাকর হয়ে চাকরের কাজ করবে। তার এইসব কথা শুনে শৌল ও অন্যান্য ইসরায়েলীয়রা ভীষণ ভয় পেলেন। প্রিয়, ভয় আমরা তখনই পাই যখন আমরা ঈশ্বরের কাছ থেকে দূর হয়ে যাই। কারণ বাইবেল বলছে যে তিনি আমাদের সাহসের আত্মা দিয়েছেন। লোকে আমাদের ভয় দেখাতেই পারে, কিন্তু ঈশ্বর যদি আমাদের সপক্ষ হয়, তাহলে আমাদের বিপক্ষে কে দাঁড়াবে? এরপর আমরা দেখি দায়ূদের তিনজন বড় ভাই রাজা শৌলের সৈন্যবাহিনীতে ছিল। একদিন যিশয় দায়ূদকে বললেন, তোমার দাদারা সৈন্য শিবিরে কেমন আছে তা দেখে এসো। পরের দিন ভোরবেলা দায়ূদ একজনের হাতে তার মেষপালের ভার দিলেন। তারপর দাদাদের জন্য খাবার নিয়ে তাদের সঙ্গে দেখা করতে গেলেন। ছাউনির কাছে পৌঁছে দায়ূদ শুনতে পেলেন ইসরায়েলীয়রা যুদ্ধের হাঁক দিতে দিতে বেরিয়ে যাচ্ছে। দায়ূদ একজন সেনাপতির কাছে খাবারগুলো রেখে সোজা যুদ্ধক্ষেত্রের দিকে দৌড়ালেন। দাদাদের কাছে গিয়ে তাদের সমস্ত খবরাখবর নিলেন। ঠিক সেই সময় গোলিয়াত সামনে এসে আবার ইসরায়েলীয়দের বিদ্রুপ করে অকথা কুকথা বলতে লাগলো।
গলিয়াতকে দেখে ইসরায়েলীয়রা ভয়ে ছুটে পালালো। সেখানে সৈন্যদের মধ্যে একজন আরেকজনকে তখন বলছিল, ওকে দেখো, শোনো স্পর্ধার কথা। রাজা শৌল প্রতিজ্ঞা করেছেন, যদি কেউ ওকে বধ করতে পারে তাহলে তাকে তিনি খুব বড় পুরস্কার দেবেন। সেই সঙ্গে তিনি রাজকন্যার সাথে তার বিয়ে দেবেন, এমনকি তার পরিবারকে কোনো দিন আর কোনো কর দিতে হবে না। যে লোকেরা দায়ূদের কাছে দাঁড়িয়েছিল, দায়ূদ তাদের জিজ্ঞাসা করলেন, যে এই পলেষ্টীয়কে মেরে ফেলে ইসরায়েলীয়দের উপর থেকে এই অসম্মান দূর করবে তার প্রতি কী করা হবে? ও কে যে জীবন্ত ঈশ্বরের সৈন্যবাহিনীকে তুচ্ছ করতে পারে? লোকদের সঙ্গে দায়ূদকে এভাবে কথা বলতে শুনে তার বড় দাদা ইলিয়াব তাকে বলল, তুই এখানে কি করছিস? তোর মেষপালের দেখাশোনা কে করছে? তুই যুদ্ধ দেখতে এসেছিস না? তখন দায়ূদ বললেন, বাহ, আমি কি করলাম? আমি কি কাউকে একটা কথাও জিজ্ঞাসা করতে পারবো না? ইতিমধ্যে কতগুলো লোক শৌলের কাছে গিয়ে দায়ূদের বিষয় জানালো। শৌল দায়ূদকে ডেকে পাঠালেন। দায়ূদ এসে শৌলকে বললেন, মহারাজ, এই ফিলিস্তিনিটাকে ভয় করবার কিছু নেই, আমি যাব ওর সঙ্গে যুদ্ধ করতে। বাইবেল বলছে, ঈশ্বর জগতের মূর্খ বিষয়গুলোকে বেছে নিয়েছেন যাতে জ্ঞানীরা লজ্জা পায়। দায়ূদের দাদা ইলিয়াব দায়ূদকে এক নয় নিতান্তই বালক আর নয় মেষপালক হিসাবে তুচ্ছ জ্ঞান করেছেন, আর তারা শৌলের সেনাবাহিনীতে আছে বলে নিজেদের শক্তির উপর অহংকার করে তার ভাইকে তুচ্ছ করেছেন। তাই যিরমিয় নয় অধ্যায় তেইশ চব্বিশ পদে সদাপ্রভু বলছেন, জ্ঞানী লোকেরা তাদের জ্ঞানের গর্ব না করুক, কিংবা শক্তিশালীরা তাদের শক্তির গর্ব না করুক, কিংবা ধনীরা তাদের ধনের গর্ব না করুক, কিন্তু যে গর্ব করতে চায় সে এই নিয়ে গর্ব করুক যে সে আমাকে বোঝে ও জানে যে আমিই সদাপ্রভু। প্রিয়, এখানে দায়ূদের কথাবার্তা দ্বারা স্পষ্টই প্রকাশ পাচ্ছে যে এই যুদ্ধ লড়ার পেছনে তার সম্পূর্ণ আশা এবং ভরসা সদাপ্রভু। কিন্তু শৌলের জীবন থেকে সেই আশা এবং ভরসা হারিয়ে গিয়েছে, তাই তার মধ্যে ভয় প্রবেশ করেছিল। প্রিয়, আমাদের জীবনেও ভয়, দুঃখ, কষ্ট, হতাশা, নিরাশা তখনই প্রবেশ করে যখন আমরা ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। শৌল যে ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সেটা গলিয়াতের প্রতি তার ভয় দেখেই বোঝা যাচ্ছে। এরপর শৌল বললেন, না না, কি করে তুমি ওর সঙ্গে যুদ্ধ করবে? তুমি নেহাতই ছোট ছেলে, আর ও সারা জীবন ধরেই যুদ্ধ করেছে। দায়ূদ বললেন, মহারাজ, আমি আমার বাবার মেষপাল চড়াই, তাদের যত্ন করি, রক্ষা করি। যদি ভালুক বা সিংহ এসে একটা মেষকে ধরে নিয়ে যায়, তাহলে আমি তার পেছনে দৌড়ে গিয়ে আক্রমণ করে আমার মেষকে ফিরিয়ে আনি। যদি সিংহ বা ভালুক ঘুরে আমায় আক্রমণ করে, তাহলে টুটি চেপে ধরে মারতে মারতে ঠান্ডা করে দিই, না মারা পর্যন্ত ছাড়ি না। ওই বুনো জানোয়ারগুলোর যা দশা আমি করি, গলিয়াথেরও সেই দশা করব। সে জীবন্ত ঈশ্বরের সৈন্যবাহিনীকে বিদ্রুপ করেছে।
যে সদাপ্রভু আমাকে সিংহ ও ভালুকের হাত থেকে বাঁচিয়েছেন, তিনি আমাকে ওই ফিলিস্তিনের হাত থেকেও রক্ষা করবেন। প্রিয়, এটা দায়ূদের কাছে কেবলমাত্র একটা যুদ্ধ বা লড়াই ছিল না, এটা ছিল তার কাছে ঈশ্বরের প্রতি সম্মান ও বিশ্বাস দেখানোর জায়গা, কারণ সেই ফিলিস্তিনি তার জীবন্ত ঈশ্বরের টিটকারি দিয়েছে। দায়ূদ খুব ভালো করেই জানত তার ঈশ্বর কে এবং তিনি কি করতে পারেন। প্রিয়, আপনিও যদি দায়ূদের মতন করে আপনার ঈশ্বরকে চিনে এবং জেনে থাকেন, তাহলে গলিয়াথের মতো বড় বড় সমস্যা আপনার সামনে এসে উপস্থিত হলে আপনিও সমস্যাকে নয়, কিন্তু আপনার ঈশ্বরকে বড় করে দেখবেন। এরপর শৌল দায়ূদকে নিজের যুদ্ধের পোশাক, অস্ত্রশস্ত্র, ব্রোঞ্জের শিরস্ত্রাণ ও বর্ম পরিয়ে দিলেন। নিজের বিরাট তরবারি তার কোমরে বেঁধে দিলেন। দায়ূদ এসব পোশাকে সেজে একটু হাঁটাচলা করেই শৌলকে বললেন, এসব পরে আমি যুদ্ধ করতে পারবো না, বলে তিনি সব খুলে ফেললেন। তারপর হাতে নিলেন নিজের মেষপালকের লাঠি, ঝর্ণার ধার থেকে কুড়িয়ে আনলেন পাঁচটা মসৃণ নুড়ি পাথর, ভরে নিলেন নিজের থলিতে। তারপর তার ফিঙ্গা হাতে নিয়ে চললেন গলিয়াদের সঙ্গে দেখা করতে। প্রিয়, এখানে শৌল দাউদকে যে সাজ পোশাক পরিয়েছিলেন সেটা ছিল তার বাহ্যিক সাজ, কিন্তু শৌল সেটা দেখতে পায়নি যেগুলো দিয়ে দায়ূদ সেজেছিলেন। সেগুলো হলো, তার মাথায় ছিল ঈশ্বরের দেওয়া পরিত্রাণ, বুকে ছিল ধার্মিকতার বুকপাটা, সত্যের কোমরবন্ধনী, বিশ্বাসের ঢাল, আত্মার খড়গ। এই সমস্ত অভ্যন্তরীণ সাজ দিয়ে দায়ূদ সেজেছিলেন, যার জন্য তিনি শৌলের দেওয়া বাহ্যিক সাজকে প্রত্যাখ্যান করলেন। এরপর যুদ্ধক্ষেত্রে দায়ূদ ও গলিয়াত পরস্পরের দিকে এগিয়ে আসতে লাগলেন এবং গলিয়াথের সঙ্গে আসতে থাকলো তার ঢালবাহক। দায়ূদের খুব কাছে এসে গলিয়াত দেখতে পেলেন দায়ূদ ছোট্ট একটা ছেলে। সে দায়ূদকে বলল, ওই লাঠিটা দিয়ে কি করবি? আমাকে কি কুকুর ভেবেছিস? তখন গলিয়াত তার দেবতার অভিশাপ দায়ূদের উপর নেমে আসতে বলল। তারপর চিৎকার করে দায়ূদকে বলল, চলে আয়, আমি তোর দেহ আজ পশু পাখিদের খাওয়াবো। দায়ূদ বললেন, তুমি তরবারির সরকি বর্ষা নিয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে আসছো, আর আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে আসছি সেই সর্বশক্তিমান প্রভু সদাপ্রভুর নাম নিয়ে, যাকে তুমি বিদ্রুপ করেছ। আজ প্রভু ঈশ্বর তোমাকে আমার হাতে তুলে দিয়েছেন। আমি তোমাকে পরাজিত করব, কেটে ফেলব তোমার মাথা। তখন সারা পৃথিবী জানবে যে ইসরায়েলীয়দের একজন ঈশ্বর আছেন। সকলে দেখবে যে প্রজাদের রক্ষা করবার জন্য প্রভু ঈশ্বরের বর্ষার প্রয়োজন হয় না। এরপর গলিয়াত দায়ূদের দিকে আবার এগিয়ে আসতে লাগলো। দায়ূদ তখন চোখের পলকে গলিয়াতের আরও কাছে গিয়ে তার ফিঙ্গার পাথর ভরে ছুঁড়ে মারলেন গলিয়াতের দিকে। পাথরটা গলিয়াতের কপালে গিয়ে লাগলো। সে মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। তখন দায়ূদ দৌড়ে গিয়ে গলিয়াতের পাশে দাঁড়ালেন এবং তারই তলোয়ার খাপ থেকে টেনে বের করে নিয়ে তাকে মেরে ফেললেন এবং তার মাথাটা কেটে নিলেন। এভাবে দায়ূদ শুধু একটা ফিঙ্গা আর একটা পাথর দিয়ে গলিয়াতকে হারিয়ে দিয়েছিলেন। প্রিয়, যে যে বিষয়গুলো দায়ূদকে গলিয়াতের উপর জয়লাভ করতে সাহায্য করেছিল সেগুলো হলো ঈশ্বরের প্রতি দায়ূদের নিবেদিত অন্তঃকরণ, এবং ঈশ্বরের সুনাম ও সম্মান রক্ষার আগ্রহ এবং তার বিগত জীবনের অভিজ্ঞতা থেকে ঈশ্বরের প্রতি এক গভীর বিশ্বাস জন্মেছিল। এছাড়া সবচাইতে বড় বিষয় যেটা ছিল সেটা হলো সদাপ্রভুর আত্মা তার মধ্যে বসতি করছিল। দায়ূদ গলিয়াতের উপর জয়লাভের জন্য নিজের বল ও শক্তির উপর বিশ্বাস না করে ঈশ্বরের উপর তার বিশ্বাসকে স্থাপন করেছিলেন। বলা যেতে পারে দায়ূদ তার বিশ্বাসের ফল পেয়েছিলেন। প্রিয়, আমরাও যখন এরকম কোনো সমস্যা বা পরিস্থিতির সম্মুখীন হব তখন এরকম দৈত্য বা দানবকেও আমরা পরাজিত করতে পারব, যদি আমরা দায়ূদের মতো বিশ্বাস প্রয়োগ করি এবং পবিত্র আত্মার শক্তির উপর নির্ভর করি। আশা করছি প্রিয়, এই ভিডিও দ্বারা আপনারা আশীর্বাদ পেয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে জয় যিশু।